আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুমের থেকে উঠে হাঁটতে হাঁটতে গাড়ির কাছে যাইতেছি, একটু যায়া দেখি গাড়ির কি কন্ডিশন। হাঁটতে হাঁটতে গাড়ির কাছে পৌঁছে গেলাম। এটা হচ্ছে গাড়ি আমার, আগাল্লা পরে আমি চালাই। এই পুকুরে কাজ করছি, কাজ করা শেষ, এখন এই জায়গায় রাইখা দিছি। গাড়িটা ঠিকঠাক ভাবেই আছে। মেইনলি আমি যে কারণে গাড়ির কাছে আসলাম, গাড়ির একটু আমি হাইড্রোলিকটা চেক দিব। সেদিন 10 লিটার ঢুকাইছি, এখন আজকে আপনার হাইড্রোলিকটা চেক দিব। হাইড্রোলিকের ট্যাঙ্কির রেঞ্জ হচ্ছে আমার গাড়ির 14 নম্বর রেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তেলের ট্যাঙ্কি, আর এটা হচ্ছে আমার হাইড্রোলিকের ট্যাঙ্কি। আবার রাত্রে এদিক দিয়ে হালকা পাতলা বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে হাইড্রোলিকের ট্যাঙ্কি। আমি একটা জুট নিয়ে আসি, জুট নিয়ে এসে পানিটাকে মুছতে হবে। তো আমরা হাইড্রোলিক ট্যাঙ্কির কাছে চলে আসছি। ট্যাঙ্কিটা অনেকটুকু ভালোভাবে মুছলাম, মুছার পরে এখন সবগুলা বোল্ট লুজ দিব। লুজ দেওয়ার পরে চেক দিব যে কতটুকু আমার হাইড্রোলিক আছে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন। আমি এই যে মুখটা দেখতে পাচ্ছেন, একে একে প্রত্যেকটা বোল্ট আমার লুজ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুলতেছি, খোলার পরে বুঝতে পারবো যে কতটুকু আমার হাইড্রোলিক লাগবে আজকে আবার। রাজশাহীর আজকের আবহাওয়াটা অনেকটা নিম্নমানের, আকাশে মেঘ আছে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, বলা যায় না। তবে মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনাই আছে, কারণ এখন বৃষ্টিরই মাস। এত দোয়া করতেছে, বৃষ্টি আর হচ্ছে না। সবগুলা বোল্ট আমাদের খোলা শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা আস্তে আস্তে করে খুলবো। খোলার পরে সেন বুঝতে পারবো যে কতটুকু আমার হাইড্রোলিকটা লাগবে।
কাভারটা এক সাইডে রাখিয়ে দিলাম। ক্যামেরাটা কাছে এনে আমি আপনাদেরকে দেখাইতাছি। আর এটা হচ্ছে হাইড্রোলিকের ট্যাঙ্কি, এটা হচ্ছে হাইড্রোলিকের ট্যাঙ্কি। তার মানে 10 থেকে 15 লিটার হলে আমার লেভেল পাইপে উঠে যাবে। এটা হচ্ছে হাইড্রোলিক ট্যাঙ্কির, এগুলো হচ্ছে হাইড্রোলিক। আর এই যে এই কর্নারেরটা হচ্ছে আমার লেভেল পাইপ। লেভেল পাইপের থেকে মোটামুটি 2-3 ইঞ্চি, 3 ইঞ্চি হবে না, 2 ইঞ্চি নিচে আছে। তার মানে 15 লিটার হাইড্রোলিক হলেই লেভেল আসবে। আর বাহিরের লেভেলের পাইপটা একটু সমস্যা, দেখা যায় না, অনেকটা কালো। আপনারা দেখতে পাননি, আমি এটা যখন পরিষ্কার করি তখন ভিডিওটা অন করিনি, এটা পরিষ্কার করলাম। আমি ভেতরে সাইডটাও পরিষ্কার করলাম, বাইরে সাইডটাও পরিষ্কার করার পরে এখন আর জায়গা মতো বসাই দেবো। পরিষ্কার করতে যায় আমার একটু হাত কাটা গেছে, ওটা কোনো সমস্যা নাই। এরকম ছোটোখাটো হাত গাড়ি কাজ করতে গেলে অনেক সময় কাটা পড়ে, এটা ঠিক মতো বসিয়ে দেওয়া হয়েছে। এখন কাভারটা বসিয়ে দিব সুন্দর করে। এটা ভেতরে একটা ওয়াশার আছে, বোল্ট আছে, ওটা সেন্টার করা লাগবে। আর এখন এটা বোল্টে সেন্টার করব। সেন্টার প্রায় হয়ে গেছে আমাদের। সেন্টার হয়ে গেছে। এখন প্রত্যেকটা বোল্ট আমরা লাগাবো একে একে করে, লাগিয়ে ভালোভাবে টাইট দিব। আর আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা বোল্ট আমার লাগানো হয়ে গেছে। এখন প্রত্যেকটা বোল্ট টাইট দিতেছি একে একে করে।